সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভাঙ্গায় সাংবাদিককে কুপিয়ে আহত, মসজিদে আশ্রয় নিলেন পুলিশ সদস্যরা। রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টাকালে আওয়ামিলিগ নেতাদের জনতার পিটুনি। ঢাকা সহ সারা দেশে তিন দিনের কর্মসূচি দিল জামায়াত। ছয় দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা খেলাফত মজলিসের। ইসলামী আন্দোলনের তিন দিনের কর্মসূচি ঘোষণা। স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে ঝাঁপিয়ে পড়তে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভাঙ্গায় সাংবাদিককে কুপিয়ে আহত, মসজিদে আশ্রয় নিলেন পুলিশ সদস্যরা। সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস ও পুলিশের করা মামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ফরিদপুরের ভাঙ্গা। বিক্ষোভ থেকে গড়িয়েছে সহিংসতায়। উপজেলা পরিষদ কার্যালয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর কার্যালয়, উপজেলা অফিসার্স ক্লাব, হাইওয়ে থানা ও পৌরসভায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছেন বিক্ষুব্ধরা। উপজেলা পরিষদে এসব ঘটনার ছবি ও ভিডিও ধারণ করার সময় মাই টিভির সাংবাদিক সারওয়ার হোসেনকে কুপিয়ে জখম করেন তারা। jamuna টিভির ভাঙ্গা প্রতিনিধি আব্দুল মান্নান সহ আরও কয়েকজন সাংবাদিককেও এ সময় আহত হন। এ সময় তাদের মুঠোফোন কেড়ে নেওয়া হয় বলে জানা গেছে। বর্তমানে আহত সাংবাদিকরা ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। এর আগে সোমবার ভোর থেকে অবরোধ কর্মসূচি বন্ধ থাকলেও সকাল সাড়ে দশটার পর ফের তারা সড়ক অবরোধ কর্মসূচি শুরু করেন। এ সময় সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের বাধা দিলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সরজমিনে দেখা যায়, বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভকারীদের সঙ্গে বেলা একটার দিকে বিভিন্ন এলাকা থেকে এসে কয়েক হাজার জনতা লাঠি সোটা, রামদা সহ দেশীয় অস্ত্র নিয়ে মিছিল নিয়ে যোগ দিতে যায়। পরক্ষণেই দায়িত্বরত পুলিশ সদস্যদের উপর হামলা চালায় তারা। এ সময় দশ থেকে বারো জন আর্মড পুলিশের সদস্য দৌড়ে পার্শ্ববর্তী ভাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে আশ্রয় নেন। উত্তেজিত জনতার ইটপাটকেলে রক্তাক্ত অবস্থায় দৌড়াতে দেখা যায় পুলিশ সদস্যদের। পরে কিছু সময় তাদের ঘিরে রাখে উত্তেজিত জনতা। এক পর্যায়ে মাদ্রাসা ও মসজিদের শিক্ষক শিক্ষার্থীর অবস্থান নিয়ে পুলিশ সদস্যদের রক্ষা করেন। এরপর সেখান থেকে বিক্ষুব্ধরা থানার দিকে চলে যায়। থানায় থাকা গাড়ি ও থানা ভবনে ভাঙচুর করে। ভেতরে আটকে পড়েন পুলিশ সদস্যরা। পরে উপজেলা পরিষদ কার্যালয়ে গিয়ে ব্যাপক ভাঙচুর চালায়। আগুন দেওয়া হয় সেখানে থাকা মোটরসাইকেলে। পরে হাইওয়ে অফিস ও পৌরসভা কার্যালয়ে ভাঙচুর চালানো হয়।
রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টাকালে আওয়ামিলিগ নেতাদের জনতার পিটুনি। রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টা করায় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে গণপিটুনি দিয়েছে উপস্থিত জনতা। সোমবার দুপুরে মতিঝিল এলাকায় এ ঘটনা ঘটে। পরে ঘটনাস্থল থেকে আওয়ামী লীগের দুই নেতাকে আটক করেছে পুলিশ। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, কয়েকজন ব্যক্তি ঝটিকা মিছিলের চেষ্টা চালালে তাদের ঘিরে ধরে পিটুনি দিচ্ছে জনতা। পরে তাদের মধ্যে আটক দুজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। ঢাকা সহ সারা দেশে তিন দিনের কর্মসূচি দিল জামায়াত। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সহ পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। আজ সোমবার দুপুরে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ের আল ফালাহ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জামায়াত ঘোষিত কর্মসূচিগুলো হলো আঠারো সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল, উনিশ সেপ্টেম্বর দেশের সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলার সব জেলা বা উপজেলায় বিক্ষোভ মিছিল। যে পাঁচ দাবিতে কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেই দাবিগুলো হলো জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। ছয় দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা খেলাফত মজলিসের। অবিলম্বে জুলাই জাতীয় সনদের ঘোষণা ও আইনি ভিত্তি দেওয়া, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সহ ছয় দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে খেলাফত মজলিস। ইসলামী আন্দোলনেরও তিন দিনের কর্মসূচি ঘোষণা। ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচির মধ্যে আগামী আঠারো সেপ্টেম্বর ঢাকায়, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে ঝাঁপিয়ে পড়তে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা দুঃসময় কাটিয়ে উঠে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার সার্বিক প্রচেষ্টায় আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল এক বাণীতে কথা বলেছেন। বিএনপির মহাসচিব বলেন, দিবসটি আইনের শাসন, মত প্রকাশের স্বাধীনতা, নাগরিক অধিকার, মানবাধিকার ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠানের দৃঢ় ভিত্তি গড়ে তোলাকে সমর্থন করে দিবসটি পালনের মধ্য দিয়ে গণতন্ত্রের চর্চা ও অনুশীলন উৎসাহিত করা হয়। গণতন্ত্র অর্জনের সংগ্রামে Bangladesh সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি তিনি গভীর শ্রদ্ধা জানান। জীবনদানকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করছেন, আহত ব্যক্তিদের প্রতি সমবেদনা জানাচ্ছেন। তিনি আজকের এই দিনে বিশ্বের গণতন্ত্রকামী মানুষের প্রতি জানাচ্ছেন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জাকসু নিয়ে শিবির সেক্রেটারির হুঁশিয়ারি। জাকসু নির্বাচনকে কেন্দ্র করে গভীর ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। এ সময় ষড়যন্ত্রকারীরা ক্যাম্পাসে চরমভাবে লাঞ্ছিত হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। বৃহস্পতিবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি হুঁশিয়ারি দেন। পোস্টে নুরুল ইসলাম সাদ্দাম বলেন, জাকসুকে কেন্দ্র করে গভীর ষড়যন্ত্র চলছে। নির্বাচন বাতিলের দাবিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্মারকলিপি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তারা। ভোট গণনা এখনও স্থগিত রাখা হয়েছে। তিনি আরো বলেন, ছাত্রদের অধিকার নিয়ে তালবাহানা করে আগুনে পা দেবেন না, ভস্মীভূত হয়ে যাবেন। ছাত্ররা ভোট দিয়েছে, তাদের অধিকার তারা বুঝে নেবে। ছাত্রদল সহ যারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা প্রতিটি ক্যাম্পাসে চরমভাবে লাঞ্ছিত হবে। এদিকে নির্বাচনে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে পুনরায় নির্বাচনের দাবি জানিয়েছেন চারটি প্যানেলের প্রার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। চাঁদা না দেয়ায় প্রবাসীর বাড়িতে হামলা, দুই বিএনপি নেতা গুলিবিদ্ধ। দশ লাখ টাকা চাঁদা দাবি ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পাবনায় মালয়েশিয়া প্রবাসীর বাড়িতে হামলা ও গুলির অভিযোগ উঠেছে যুবদল নেতা আব্দুল সালাম প্রামাণিক ও তার সহযোগীদের বিরুদ্ধে। এ ঘটনায় দুই বিএনপি নেতা গুলিবিদ্ধ ও একজন আহত হয়েছেন। গত বুধবার রাত সাড়ে বারোটার দিকে সদর উপজেলার চর তারাপুর ইউনিয়নের দাসপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার দুপুরে পাবনা সদর থানার ওসি আব্দুস সালাম বিষয়টি নিশ্চিত করেন।